ভিডিওটা তাদের জন্য যারা মাধ্যমিক পরীক্ষার্থী। মাধ্যমিকের সিলেবাসের অন্তর্গত বাংলা বিষয়ের যে আফ্রিকা কবিতাটি আছে, সেই কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ টাইপের প্রশ্ন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভিডিওটা তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখো। যারা ভালো করে পড়াশোনা করো তাদের জন্য তো হেল্পফুলই, আর যারা একটু কম পড়াশোনার মধ্যে আছো তাদেরকে বলবো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখলে প্রশ্নগুলো অনেকটাই কমন পাবে এবং তোমাদের পরীক্ষার নাম্বার পেতেও হেল্পফুল হবে। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন, আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর হবে পত্রপুট কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। 2 নম্বর প্রশ্ন, কবি আদিম যুগের কোন বিশেষণ ব্যবহার করেছেন? উত্তর হবে উদ্ভ্রান্ত। 3 নম্বর প্রশ্ন, নতুন সৃষ্টিকে বারবার কে বিধ্বস্ত করেছিলেন? স্রষ্টা। 4 নম্বর প্রশ্ন, নিজের সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন কেন? নিজের প্রতি অসন্তোষে। 5 নম্বর প্রশ্ন, সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল কিভাবে? উত্তর হবে বনস্পতির নিবিড় পাহারায়। 6 নম্বর প্রশ্ন, আফ্রিকার অন্তঃপুরে কেমন আলো ছিল? উত্তর হবে কৃপণ আলো ছিল, মানে খুবই কম। 7 নম্বর প্রশ্ন, নিভৃত অবকাশে আফ্রিকা কি সংগ্রহ করেছিল? দুর্গমের রহস্য। 8 নম্বর প্রশ্ন, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু আফ্রিকার মনে কি জাগাচ্ছিল? মন্ত্র জাগাচ্ছিল। 9 নম্বর প্রশ্ন, আফ্রিকা কাকে বিদ্রূপ করেছিল? ভীষণকে। 10 নম্বর প্রশ্ন, আফ্রিকা বিদ্রূপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। 11 নম্বর প্রশ্ন, কে শঙ্কাকে হার মানাতে চাইছিল? উত্তর হবে আফ্রিকা। 12 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় কবি কাকে ছায়াবৃতা সম্বোধন করেছেন? উত্তর হবে আফ্রিকাকে। 13 নম্বর প্রশ্ন, কালো ঘোমটার নিচে কি অপরিচিত ছিল? উত্তর হবে আফ্রিকার মানব রূপ। 14 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় ওরা কি নিয়ে এলো? উত্তর হবে লোহার হাতকড়ি নিয়ে এলো, 15 নম্বর প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর হবে ইউরোপীয়রা। পরের প্রশ্ন অর্থাৎ 16 নম্বর প্রশ্ন, মানুষ ধরার দলের নথ কেমন ছিল? নেকড়ের চেয়ে তীক্ষ্ণ। 17 নম্বর প্রশ্ন, সভ্যের লোভ কেমন? বর্বর। 18 নম্বর প্রশ্ন, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথে পঙ্কিল হলো ধুলি তোমার ড্যাশ মিশে, মানে শূন্যস্থান পূরণ দিয়েছে, উত্তরটা হবে রক্তের অশ্রুতে। 19 নম্বর প্রশ্ন, যে মন্দিরে পুজোর ঘণ্টা বাজছিল, কোথায় ঘণ্টা বাজছিল? উত্তর হবে সমুদ্র পাড়ে। 20 নম্বর প্রশ্ন, কার নামে পুজোর ঘণ্টা বাজছিল? উত্তরটা হবে দয়াময় দেবতার নামে। 21 নম্বর প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। 22 নম্বর প্রশ্ন, শিশুরা খেলছিল ড্যাশ, শূন্যস্থান পূরণ দিয়েছে, শিশুরা খেলছিল মায়ের কোলে। 23 নম্বর প্রশ্ন, আজ কোন দিকে ঝড় আসছে? পশ্চিম দিগন্তে। 24 নম্বর প্রশ্ন, পশ্চিম দিগন্তে কোন সময় ঝড় আসছে? প্রদোষকালে। 25 নম্বর প্রশ্ন, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ কী? উত্তর হবে সন্ধ্যা, অর্থাৎ দিনের শেষ। নম্বর প্রশ্ন, স্রষ্টার অসন্তোষ ছিল কিসে? না নিজের প্রতি। স্রষ্টার অসন্তোষ ছিল নিজের প্রতি। আজ এই অবধি।